হ্যালো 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 বন্ধুরা, welcome back my channel aarjavi family. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু ভীষণ ভালো আছি। আজকে সাজুগুজু করে তোমাদের সাথে হাসি মুখে ভ্লগটা শুরু করলাম। একগাল হাসি নিয়ে তোমাদের সাথে ভ্লগটা শুরু করলাম। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। আর বাবা মাম্মামকে জুতো পরিয়ে দিচ্ছে। আর এই জামাটা মাম্মামের বার্থডের জামা, তো সেই জামাটা এখন ওকে পরিয়ে দিয়েছি। ভাবছি বিয়ে বাড়ি ভাব, তাহলে একটু এরকম ধরনের ড্রেস পরালে বেশ ভালো লাগবে মাম্মামকে, তাই না বলো? তার জন্য এইরকম ড্রেসটা পরিয়ে দিলাম। কেমন লাগছে আমার সোনা বেটুকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর আমাকেও কেমন লাগছে, আমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো কোথায় যাচ্ছি বিয়ে বাড়িতে? একদম বাড়ির কাছাকাছি বিয়ে বাড়ি খেতে যাচ্ছি। তো একদম সিম্পলের মধ্যে হালকা করে সেজে নিয়েছি। বাড়ির কোথায় বলো তো? মানে আমরা যেখানে বাড়ি বানাচ্ছি তার পাশেই, মানে যে কাকিমাটা আছে তারই হচ্ছে বড় ছেলের বিয়ে, তো সেখানেই আমরা যাব। তোমরা দেখতেই পাবে আমরা কত দূরে যাচ্ছি, হেঁটে হেঁটে কতটুকু যাচ্ছি। আর এদিকে মাও রেডি, বাবাও রেডি, আমিও রেডি, কিন্তু ভাই যাচ্ছে না, ভাইয়ের শরীরটা ভালো নেই। গত তিন দিন থেকে শুধু বিয়ে বাড়ি খাওয়া হচ্ছে, মানে বাবা আর ভাই দুদিন দুটো বিয়ে খেয়েছে। তো ভাইয়ের শরীরটা ভালো নেই, যার জন্য ভাই আজকের বিয়েটা ক্যান্সেল করেছে, আমরা তিনজনই চলে গেছি। তো ওই দুটো বিয়েতে যেহেতু দূরে দূরে ছিল, তো তোমাদের বাবা আর হচ্ছে তোমার দা ভাই যেয়ে খেয়ে এসেছিলো, আর আমরা যাইনি। তো এই বিয়েটাতে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো হাঁটতে হাঁটতে কিন্তু বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ একদম মানে বিয়ে বাড়ির সামনাসামনি। তো যতটা পেরেছি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করেছি। আর সত্যি কথা বলতে হ্যাঁ, এরকম ফার্স্ট টাইম আমি এরকম করে সুন্দরভাবে ভ্লগটা করতে করতে বিয়ে বাড়িতে ঢুকছি। এর আগেও কোনোদিনও এরকম ঢুকিনি, তাই না? তোমরা হয়তো কোনোদিন এরকম ভ্লগ দেখোনি যে আমি হচ্ছে বিয়ে বাড়ির ভিতরে ভ্লগটা করেছি কন্টিনিউ, তাই না? তো এই যে দেখো এখানে আমাদের এক কাকি শাশুড়ির সাথে দেখা হলো। সে কাকি শাশুড়ির শরীর ভালো ছিল না, তো মার সাথে একটু গল্প করলো, আমার সাথেও একটু কথা বলে নিল। তারপরে আমরা বিয়ে বাড়ির ভেতরে চলে গেলাম। তো এই রাস্তাটাতে তো আমাদের নতুন বাড়িরও হচ্ছে, তো তোমরা জানো, অনেকেই দেখেছো, যারা দেখোনি অবশ্যই আমাদের নতুন বাড়ির ভ্লগটা দেখো, কোথায় করছি, কতদূর কাজ হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু ভ্লগটা দেখো। আর আজকের ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে যারা দেখছো নতুন সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আমি তো বাড়িতে এসেছি, আমার ছুটি, মাই ঘুরে ওকে মামামকে কোলে নিয়ে বাবা ঘুরে ভাই ঘুরে, আমার তো একদম ছুটি। তো যাই হোক, গল্প করতে করতে বিয়েবাড়ির একদম ভেতরে ঢুকে পড়েছি। তো বিয়েবাড়িতে এখন ঢুকে আগে দানটা দিয়ে নেব, তারপরে একদম খেতে বসে পড়ব। আর ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, তো এগারোটা নাগাদ বেজে গেছে। আর সত্যি কথা বলতে আমরা তো এগারোটার পরেই মানে রোজ খাওয়া দাওয়া করি। তো এই যে দেখো বাবা গিয়ে দানটা দিয়ে দিচ্ছিল, আর আমি একটু হালকা করে ভিডিও করে নিচ্ছিলাম। আর প্রচুর ভিড় ছিল, আর জায়গাটাও ছোট, ভিড় প্রচুর ছিল। তো যাই হোক, ভিড় তো হবেই, বিয়েবাড়ি বলে কথা, তাই না? তো এই যে এই যে দেখতে পাচ্ছ, এই দাদাটার, মানে দাদাই বলবো, যেহেতু এখনও কিছু আর বললাম না, দাদাই বললাম। তো এই দাদাটার বাড়ির পাশেই কিন্তু আমাদের নতুন বাড়ি হচ্ছে, ওদের বাড়ি এটা আর পাশের বাড়িটা কিন্তু আমাদের। তো তোমরা আস্তে আস্তে সবই দেখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে, তাই না? তো ভ্লগগুলো অবশ্যই তোমরা দেখবে, তাহলেই বুঝে যাবে যে কতদূর কী হচ্ছে আর কি করছি না করছি আমি। তো যাই হোক, এদিকে দান দেওয়া কমপ্লিট হতে না হতেই দেখলাম যে প্যান্ডেলে একদম ফাঁকায়, মানে মানে খাওয়া দাওয়ার আয়োজন একদম কমপ্লিট হয়ে গেছে। মানে এক একবার সবাই উঠে পড়েছে, আরেকবার বসবে। তো বাবা আগে গেছিলো, দেখতে গেছিলো, তো দেখলো যে জায়গা হয়ে গেছে, তাহলে বললো যে চলো বসে পড়ি। তো এই যে তাড়াহুড়ো করে বসে পড়লাম, কারণ অনেকটাই বেজে গেছে। আর সত্যি কথা বলতে ভেবেছিলাম যে বাবা আর মা আগে খেয়ে নেবে, তারপরে মাম্মামকে খাওয়াবো, আমি তারপরে একা খাবো। কিন্তু দেখলাম কি যে সেটা আর হলো না, কারণ মাম্মাম আমার কোলে বসে আছে, ও খেতে চাইছে। তো এই যে দেখো একটু তিনজনে মিলে একটু ভিডিও করে নিলাম। আর আমার মাম্মামকে দেখো কি খুশি বিয়েবাড়িতে এসে, দেখেছো? আমিও কিন্তু বহুত খুশি ছিলাম। কেন বলো তো, অনেক দিন পরে এরকম একটা বিয়েবাড়ি খাচ্ছি ফ্যামিলির সাথে, সেরকমভাবে বিয়েবাড়ি তো খাওয়াই হয় না। তোমাদের দাদার ওখানে যেখানে থাকি সেখানেও তো তোমাদের দাদার সাথেই গেলে যাই, তাছাড়াও দু বছর থেকে সেরকম যাওয়া হচ্ছে না, মামাম ছোটো, তোমাদের দাদা নিয়েও যায় না। তো যাই হোক, এই যে দেখো প্রথমে একটু স্যালাড দিয়ে দিল, তারপরে পাঁপড় ভাজা দিল, তারপরে বেগুনি দিল, ডাল দিল। কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু খাচ্ছিলাম না, আমি শুধু সব থালা নিয়ে জমা করছিলাম, পরে খাবো। কারণ হচ্ছে মামাম কোলে ছিল, আর আমি কিন্তু তোমাদেরকে শেয়ার করার জন্য এতটা কষ্ট করে এক হাতে মোবাইল ধরেছি, এক হাতে কিন্তু মামামকে কোলে নিয়েছিলাম। তো আমার কষ্টটার কথা ভেবে তোমরা একটু প্লিজ একটা লাইক করো, আর অবশ্যই কমেন্টস করবে, আর হচ্ছে শেয়ার করো ভালো লাগলে। তো এই যে দেখো একটু কাঁঠাল চিংড়িও দিয়ে দিল, ভীষণ খাবারগুলো টেস্ট হয়েছিল। অনেকদিন পরে বিয়েবাড়ির খাবার, মানে বিয়েবাড়ির একটা আমেজ, বিয়েবাড়ির একটা টেস্ট পেলাম, ভীষণ ভালো লাগছে। তার সাথে দিয়ে দিল কাতলা মাছ। তো যাই হোক, আমি কিন্তু মামামকে কোলে নিয়ে খাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে তার জন্য আর ভিডিওটা করা হয়নি। তারপরে কিন্তু মাংস দিয়েছিল, তো মাংসটা সেটা তোলা হয়নি। তারপরে যে চাটনি, দই, মিষ্টি সব দিয়ে দিয়েছে। তো মা হচ্ছে মামামকে নিয়েছে, ফটাফট করে আমি খেয়ে নিয়েছি। তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে এখন এই যে দেখো, এই যে প্যাকেটগুলো দিয়েছিল থালার প্রথমে, ওই প্যাকেটটা ফা মানে ছিঁড়ে এই যে মাম্মামকে একটু খাইয়ে দিচ্ছে, আর আমরা দুজন একটু খেয়ে তারপরে কিন্তু আমরা ওদিকে কথাবার্তা বলে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। কেন বলো তো? কারণ সাড়ে এগারোটা পার হয়ে গেছে, এবার বেশি লেট করলেই লেট হবে। আর মামামেরকেও মনে করো যে বিয়েবাড়িতে ভিড় বাড়িয়ে লাভ নেই, আর মামামকেও ঘুম পাড়াতে হবে। তো ভাবলাম যে ঠিক আছে চলো চলে যাই। তো খাওয়া দাওয়ার পরে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা কিন্তু চলে এসেছি। তো এই এখন দেখো এই যে এদিকটাতে মানে ডিজের আওয়াজে বাচ্চা টাচ্চা সবাই নাচানাচি করছিলো, ভাবলাম সেটাও একটু তুলে নিই। আর মামাম তো কোল থেকে নামছিলই না, কি আর বলবো, ও কথা কিছু বলাই যায় না। বিয়ে বাড়িতে গিয়ে তো সেরকম কিছু খেলেও না, খালি হচ্ছে তোমার একটু মেটো খেয়েছে ওই আর কি, আর কিছু খায়নি, আর বেগুনি খেয়েছিল এই আর কি। তারপরে যাই হোক হাঁটতে হাঁটতে চলে এলাম বা মানে বের হয়ে। তারপরে এই যে দেখো ওই কাকা শ্বশুরের সাথে দেখা হলো, ওনার সাথে কথা বলে নিলাম। কথা বলে নিয়ে বাড়ির দিকে এখন রওনা দিয়ে দিলাম। তো বাড়িতে গিয়ে কতটুকু ডিস্টেন্সে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ওই যে দেখো এই রাস্তা দিয়ে মোড়ের মধ্যে গেলেই আমাদের বাড়ি, আর এই রাস্তা দিয়ে মোড়ের মধ্যে এলেই আমাদের নতুন বাড়ি। তো যাই হোক এতটুকু ডিস্টেন্সের মধ্যেই কিন্তু আমাদের বাড়িটা। তো যাই হোক গল্প করতে করতে টুকুর টুকুর করে হেঁটে চলেছি, তার সাথে তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করলাম। আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আগামী দিনগুলোতে যতটা পারবো শেয়ার করবো, তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। আর এই যে দেখো একদম বাড়ির পাশে চলে এসেছি, একদমই চলে এসেছি। এখন হচ্ছে তোমার বাড়িতে গিয়ে হ্যাঁ আমার ফ্রেশ ট্রেশ হয়ে দু চারটে রিলস বানাবো। তারপরে হচ্ছে তোমার সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে গিয়ে চান্স পাইনি রিলস বানার, যার জন্য এখন আমরা আমি বাড়িতে গিয়ে একটু রিলস বানাবো, তারপরে কাপড় চোপড় খুলে ফ্রেশ আপ হয়ে তারপরে ঘুমাবো আর কি। তো যাই হোক একদম ফাইনালি বাড়ির সামনে চলে এলাম। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।